হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম। বেরাচ্ছিলাম ঘুরতে, তো বাচ্চাগুলোকে দেখে সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে গেল। এইসব খেলাগুলো যেন আমরা কোথায় ভুলেই গেছি।
এবার ঘুমাও। আমরা দুজন বসেছি, তুমি একা বসেছো, দেখছো তো?
তো আমরা এখন ড্যাম যাব, কি গয়রাবড়া ড্যাম।
মনিকা একটু চাপো চাপো।
তুমি হাঁটতে লাগবো কিন্তু হাঁটতে পারবে না, তখন কান্নাকাটি করবে।
এখন আমরা ড্যাম দেখতে যাচ্ছি,
তখন একবার টানতে টানতে নিয়ে গেছে, আর বাবা পায়ে ধরি
পাহাড়ের ওপর দিয়ে ওপর দিয়ে এখন যাবে স্করপিও।
আর পায়ে ধরি।
তো চলো,
এত লম্বা লম্বা পা,
জঙ্গলি মুরগি, জঙ্গলি মুরগি,
খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে এই ফ্রেশ হয়ে বেরালাম, দেখলাম গাড়ি রেডি, সবাইকে ডাকাডাকি করছে, ছটফট রেডি হয়ে বেরিয়ে আসলাম।
জঙ্গলি হলে ধরে নিয়ে না
মা আর আমি পাশাপাশি হয়েছি, বাবা বসেছে সামনে একদম,
এই পাহাড়ে উড়ে বেড়ায়।
আমাদেরকে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাবে। দেখো দেখো ক্যামেরা।
দিশানে গেছিলাম, দিশানে
এই দুপুরে যে টাকাটা খরচা হয় 100 টাকা, ওই টাকাটা বাড়িতে দিয়ে আসবো।
আমার এক বন্ধুর ক্যান্সার হয়েছে, তার জিভ কাটা কাটা গেছে, দরকার নেই।
রাজমা থাকে, পনির থাকে,
আস্তে আস্তে এই পাহাড়ের ওপরে উঠছি আমরা।
রাজমার কথা বললো না বাবা, সেই খেয়েছে।
চলো,
তারপরে ওই ব্রোকলি ফকলির একটা জুস টাইপের সবজি থাকে, ওই সব খেলে আর কিছু লাগে, কর্নফ্লেক্স থাকে,
এ দেখো, বৈষ্ণব দেবীতে ফিরে আসার পথে খুব খিদে পেয়েছে। প্রদীপ বলছে
মাটন বিরিয়ানি খাওয়ালো, মাটন খাওয়ালো, ওরা স্যার পার্টি দিল, মদের পার্টি দেয়।
তুমি নিয়ে যাবে, তুমি গাড়িটা ভালো চালাও।
তুরকা ঝর্ণাটা,
ঠিক আছে, কদিন আগে একটা গোলবাজ সালা
ঝর্ণা আছে, বামনি ঝর্ণা আছে।
তুরকাটা ঘুরে
কত কাছে চলে এসেছি দেখো
ডিস্কো বারে
বামনি গেছিলেন?
আমরা।
আমার লজ্জা লাগে, মেয়েদের লজ্জা হয়।
বামনি
না না, আজকে কোথাও যাওয়া হয়নি, প্রথম বেরোলাম।
আমার ম্যাম এরকম একটা বিয়ারের গ্লাস হাতে নিয়ে আমাকে বলছে নাও, আমি বলছি কি নেবো?
তুরকাতে
পাহাড়টা কাছে কত? মুরগুমা পর্যন্ত আপনাদের আছে।
তোমাকে না বুঝিয়ে পারি, তুমি নেবে একটা গ্লাস হাতে ধরে রেখে দেবে, তাহলে এটা খারাপ দেখ।
বুঝিয়ে পারি না নেবে
কি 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 ছিল? কালো কুত্তা ছিল।
চলো আমাকে কথা বলো।
ওই মালা কোথায়?
মানি ব্যাগটা হেভি, 20 টাকা করে পলাশ ফুলের মেলা। অসাধারণ লাগছে। আর এই বিকালবেলায় সূর্যটা মানে অস্ত যাওয়ার সময় এটা আরও যেন মানে রোদের আলোতে মানে চারদিক সবুজে সবুজ, তার মধ্যে মানে পাহাড়, নীল আকাশ, অসাধারণ।
রেডি।
আমি তো ভেবেছিলাম হয়তো বৃষ্টিতে পুরো চৌপাট হয়ে যাবে বিষয়টা, বাট বৃষ্টিও চলে গেল, প্লাস ও মানে অসাধারণ একটা ঘুমও হয়ে গেল, রিল্যাক্সও হয়ে গেল। তার মধ্যে এই বিকালের টাইমটাই ড্যামটাই ঘুরতে এসেছি, তো অসাধারণ লাগছে। এই যে দেখতে পাচ্ছ আসল যে ড্যাম, আর সবাই বেয়ে বেশি ওপরে উঠছে। গাড়িটা কিছুক্ষণ আগে মানে দাঁড় করিয়ে দিল ওখানে, কারণ ওখানে ছাড়া পার্কিং করা যাবে না, কারণ এই রাস্তা দিয়ে আর পার্কিংয়ের কোনো অপশান নেই, ওই জন্য আর কি গাড়িটাকে দাঁড় করিয়ে দিল।
মা এখনো আসছে, মাকে বলছে উঠতে হবে না, তবু উঠবে। সেই যে কত নিচে দেখো,
এটা অনেকটা উঠেছি,
তোমার কাকিমাকে প্রেশার দিচ্ছে না কেন? তোর পা তো একটা অপারেশন হয়েছে।
অনেকটা উপরে উঠে এসেছি। সেই দেখতে পাচ্ছ কোথায় নদী আর কোথায় উঠে এসেছি। মা টুকটুক করে উঠছে, বাবা তো ওখানেই বসে পড়েছে বোধহয়। না না, বাবাও আসছে। তো এই জায়গাটা মেন আসার মেন উদ্দেশ্যটা হলো সানসেটটা দেখার। এই পাহাড়ের ওপর দিয়ে যে সানসেট দেখার এই যে সুন্দর অনুভূতিটা, মানে এই উপভোগটা মানে না নিয়ে আর পারলাম না। ওরা হাঁপিয়ে গেছে। আর লুকটা জাস্ট দেখো, দারুণ লাগছে। আমরা একদম এই পাওয়ার পয়েন্টের ওপরে দাঁড়িয়ে রয়েছি। এখন নিচটা অসাধারণ লাগছে, তার মধ্যে এখান দিয়ে সানসেটটা। আমি ভিডিওটা করতে পারলাম না সেভাবে, কারণ ভয়েস নিচ্ছিল না, তার মধ্যে অনেক ডিস্টার্ব হচ্ছিলো, যেহেতু অনেকটা ওপরে। নিচটা দেখতে পাচ্ছ একদম পুরো জিরো। এই পয়েন্টে মানে উঠে সেইভাবে ভিডিওটা করা হয়নি, কারণ কথা আসছিলো না, তার মধ্যে ভিডিওটা অনেক ডিস্টার্ব করেছে, যার জন্য সেইভাবে দিতে পারিনি। পরে আর কি ভয়েস দিয়ে দিতে হয়েছিল। যাই হোক, বাট খুব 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 কষ্ট করে উঠতে হয়েছিলো। মানে যে উঠছে তো প্রাণ হাতে করে উঠছে, প্রাণ হাতে করে নামছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো। তো মা বাবাকে তো জোর করে তুলে দিয়েছি, চল। পাহাড়ে উঠতে নামতে একটু কষ্ট হলেও বাট খুব ভালো লাগলো অ্যাডভেঞ্চারটা। তো এইটাই না আরও এক জায়গায় যাওয়া হবে। তো এখান থেকে নেমে আমরা এখন মেন যে জায়গাটা দিয়ে সানসেটটা দেখবো, তো সেই জায়গাটাই চলো চলে যাই। চড়াই উতরাই দিয়ে নামতে কষ্ট হলেও কেউ কিন্তু এই সুন্দর মোমেন্টের ভিডিও ফটো ক্যাপচার করা ভুলছে না। দেখতে পাচ্ছ কত নিচে নামছে এখন, অনেক ওপরে উঠেছিলাম, এবারে নিচে নামছে আস্তে আস্তে। আমরা মেন জায়গায় যাব, যেখান দিয়ে সানসেটটা আরও বেশি সুন্দর লাগবে। চলো। পাহাড়ে এসে এই সানসেট দেখাটার যে মজা, তার মধ্যেই চারিদিকের এত সুন্দর প্রকৃতি আর সূর্যটা দেখতে পাচ্ছ প্রায় অস্ত যাবে, চারিদিক দিয়ে কমলা রঙের কিরণ দিয়ে রেখে দিয়েছে সূর্যটাকে, তো লাল টকটকে হয়ে গেছে সূর্যটা। আমরা আর এখন চলে এসেছি যেখানে আর কি মুখোশ বানায়, এখানে। হ্যাঁ, মুখোশ গ্রাম। এখানে আসো, তোমার সাথেও শেয়ার করছি। দেখতে পাচ্ছ কত রকমারই মুখোশ। আরে ছোটো ছোটোগুলো কতটা এই যে?
এটা 140 টাকা জোড়া।
হ্যাঁ,
আর এই বড়টা
140 টাকা জোড়া।
650 টাকা জোড়া।
এটা 650। না।
কাগজের তো।
কাগজে কালারটা এরকম রিফ্লেক্ট করবে, ফ্লোরেসেন্ট কালার দিয়ে বানানো। নিলে একটু কম হয়ে যাবে।
300। শিব পার্বতী?
220। রাধাকৃষ্ণ।
রাধাকৃষ্ণ।
220, 220।
আর দুর্গা?
কৃষ্ণ ওটা।
কতটা?
দুর্গা এই সাইজগুলো হবে।
কতগুলো?
এটা 120।
এই বড় ইয়েগুলো কত? ইয়ে
এটা আমার 1000 টাকা, এটা 1100 টাকা। 300 টাকা আছে। কালার 400 টাকা পড়বে। এটা 450। গণেশ আর একটা দেখুন, ওই কাজে পড়ে ওটা 350 টাকা আসবে। উপরে ওটা 650 টাকা আছে। গণেশের অনেক করে কালার পাবে। পুরোটা কাগজের উপরে আছে দিদি, এসব কাজ।
এইটা কেমন দাম এইটা?
এইগুলো 250 করে আছে। কালারটা দেখুন, এই মতো পুরো রিফ্লেক্ট করবে পুরোটা কালার। আপনি কালার পাবেন না, আপনি যদি ছবি তুলে আপনার কাজগুলো ভালো হবে। এই দেখুন, এই কথাগুলিগুলো আপনার এর মধ্যে কালার পাবেন, সব রেডিয়াম কালার আসবে। এগুলো পুরো রেডিয়াম আসবে কালার।
কথাগুলি এগুলোর দাম কম।
এই যে দেখুন, 120 টাকা এই সাইজ।
এইগুলো কাগজের তৈরি মুখোশ, কেউ দেখলে ধরতেও পারবে না। চলো মুখোশ গ্রাম তো ঘোরা হয়ে গেল, এবারে চলো আমাদের রিসর্টে আবার ফেরা যাক। ওয়াও, হেভি লাগছে। পাহাড়গুলো দেখা যাচ্ছে না রাত্রেবেলা, দেখো ঠান্ডা হাওয়া ছাড়ছে কি মা। আমরা আবার ঘুরে ফিরে আবার ফিরে আসলাম। এদিকে টিফিনও দিয়ে দিয়েছে, সন্ধ্যার টিফিন আমরা খেতে পাচ্ছি রাত 8টায়। আমার সাথে চা পকোড়া খেয়ে গেছি, আমার চেয়ার নিয়ে সবাই মিলে বসে এখন গোল মিটিং করে চা পকোড়া খাচ্ছি। দুতলার ব্যালকনি এটা, আর তিনতলারটা একদম ওপরে। ভাবলাম একটু দুতলা দিয়ে ঘুরে যাই। ভাগ্যিস আমাদের দুতলায় আর কি ঘর দিইনি, কারণ এত পরিমাণে ঠান্ডা হাওয়া দিচ্ছে, পাহাড়টাও পুরো অন্ধকার হয়ে গেছে তো দেখা যাচ্ছে না। ভেবেছিলাম যে ব্যালকনিতে দাঁড়িয়ে পাহাড়ের এই লুকটাকে দেখবো, কিন্তু মানে নিলে লসই হতো ওপরের ঘর, কারণ সব কিছু তো নিচে খাওয়া দাওয়া থেকে শুরু করে বারবার যাওয়া আসার একটা অসুবিধা হতো। প্লাস এই যে বসে যে অনুভব করা সেটাও হতো না, কারণ যা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে ব্যালকনিতে থাকতেই পারবো না। আর নিচে বসে সবাই আড্ডা দিই। মাকে বললাম চলো একটু ব্যালকনিটা ঘুরে আসি, ব্যালকনিটা কেমন। রাতের মেনুতে পাবদা মাছ ছিল, ডাল ছিল, চাটনি পাঁপড়, চিপস এগুলো তো রয়েছেই। চলো রাতে ডিনার শেষ, এবারে ঘুমিয়ে নিই। ঘুম থেকে উঠে সকাল সকাল একটা তাজা ফ্রেশে আবার ঘুরতে বেরোবো। দেখা হচ্ছে পরের দিনের ভ্লগে।